Siliguri র Ashighar এলাকায় একটি মন্দিরের শিবলিঙ্গের উপর কন্ডম পরানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনায় হিন্দু ধর্মীয় ভাবাবেগে গুরুতর আঘাতের অভিযোগ তুলে থানায় অভিযোগ দায়ের করেছেন বাড়িভাষা মাদানী বাজার এলাকার এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, Ashighar এলাকার বুড়াবুড়ি মন্দিরের পরিচর্যা ও পরিষ্কারের কাজ দীর্ঘদিন ধরে দেখে আসছেন বাপ্পা সরকার নামে এক ব্যক্তি। রবিবার রাত সাড়ে আটটা নাগাদ তিনি মন্দিরে প্রবেশ করে দেখতে পান শিবলিঙ্গের উপর কন্ডম নিরোধ পরানো রয়েছে। এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান তিনি। তিনি সঙ্গে সঙ্গে চিৎকার করলে আশেপাশের মানুষজন ছুটে আসেন এবং মন্দির চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছায় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের একাধিক কার্যকর্তা। তাদের পক্ষ থেকে এই ঘটনাকে ইচ্ছাকৃত ধর্মীয় অপমান বলেই অভিহিত করা হয়েছে। সংগঠনের তরফে Ashighar থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং দাবি তোলা হয়েছে যে বা যারা এই নিকৃষ্ট কাজের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং মন্দির এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশি নজরদারিতে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে।
কি দেখলেন, কি হলো?
দেখুন, একটা দুঃসাহসিক বিষয় আমাদের সামনে এখন উঠে এসছে। এখন প্রায় বারোটা বাজে। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি ইস্টার্ন বাইপাস সংলগ্ন বুড়াবুড়ি মন্দিরে শিবলিঙ্গ যেটা আমাদের ওখানে রয়েছে, আমাদের আরাধ্য দেবতা হিন্দু দেবদেবীর শিবলিঙ্গ, সেখানে বীর্য সহকারে নিরোধ, স্পষ্টভাবে বলছি, বীর্য সহকারে নিরোধ আমাদের শিবলিঙ্গের উপর ফেলে রাখা হয়েছে। তার ফুটেজ আমাদের কাছে আছে। কে বা কারা এইভাবে সাহস পাচ্ছে আমরা জানি না, কিন্তু প্রতিনিয়ত এইভাবে যে হিন্দু ধর্মাবলম্বীদের উপর আঘাত প্রতিনিয়ত ঘটে চলেছে, তার আরেকটা প্রমাণ কিন্তু আমাদের হাতে আসলো। স্থানীয় আমাদের একজন আছে বাপ্পাদা, উনি দেখেছেন, উনি দেখে এটা ভিডিও ফুটেজ করেছেন, তার ফুটেজ আমাদের কাছে আছে। এই ফুটেজ আমাদের কাছে আছে, আমরা ছবিটা আরো জুম করব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সেই ফুটেজটা রয়েছে, যেখানে আমাদের হিন্দু সনাতনীদের আরাধ্য দেবতা মহাদেবের যে শিবলিঙ্গ, তার উপর বীর্য সহকারে নিরোধ তার মাথায় ফেলে রাখা হয়েছে। এটা শুধুমাত্র আমাদের ধর্মকে অপমান নয়, সামগ্রিকভাবে হিন্দু সনাতনীদের ভেঙে দেওয়ার একটা অপচেষ্টা, যার আমরা বিরোধ করছি।
বাপ্পাদা ইনি আমার ডান পাশে আছেন, ইনি এই বিষয়টা দেখেছেন এবং তৎক্ষণাৎ আমাদের মহামঞ্চের যিনি অ্যাডভাইজারি কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন সৌরভ দাকে জানান এবং উনার উদ্যোগে আজ আমরা এখানে Ashighar থানার সামনে এসেছি। আজ রাত ও রাত্রিকালীনও আমরা সামনে দাঁড়িয়ে আছি যে যেভাবে চক্রান্ত করে আমাদের হিন্দু দেবদেবীদের অপমান করার চেষ্টা চলছে, একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা চলছে, তার আমরা বিরুদ্ধে আজ রাত্রেবেলা এখানে দাঁড়িয়ে আছি। স্থানীয় ওসিকে প্রথমে প্রাথমিকভাবে জানানো হলেও উনি প্রথমে এফআইআরটা নিতে চাননি, তারপরে মিডিয়া সাংবাদিক মহলে এখানে যখন উপস্থিত হন তারপরে উনি এই এফআইআরটা নিতে বাধ্য হন। সৌরভ দা প্রেশার ক্রিয়েট করেন, তারপরে এফআইআরটা নিতে বাধ্য হন। এটা একটা লজ্জাজনক বিষয়। এইটা আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেব। যেভাবে হিন্দুদের অপমান করার চেষ্টা হচ্ছে, আমাদের আস্থায় আঘাত করার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু আমরা মেনে নেব না। আগামী দিনে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন করব। যে বা যারা এই দুঃসাহস করলো, এই অপচেষ্টা করলো, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা লড়ে যাব। স্থানীয় লোক ক্ষুব্ধ রয়েছে, স্থানীয় প্রশাসন ক্ষুব্ধ রয়েছে। প্রশাসনের আধিকারিকরা প্রাথমিকভাবে নিতে চাননি, কিন্তু পরবর্তীতে স্থানীয় আমাদের নেতৃত্বরা এসে যখন ধর্ণা দেন থানার সামনে, তারপরে এফআইআর স্ট্যাম্প করেছেন। এর আমরা তীব্র বিরোধ করছি। দরকার পড়লে আমরা এখন ওসির সাথে কথা বলেছি, সৌরভ দা ওসির সাথে কথা বলেছে, আপনারা স্থানীয় লোকের সাথে কথা বলুন। এই দুঃসাহস কিন্তু আমরা মেনে নিতে পারছি না। পশ্চিমবাংলায় বারবার সনাতনীদের উপর আক্রমণ, সনাতনী ধর্মাবলম্বীদের উপর আক্রমণ কিন্তু আমরা মেনে নিতে পারছি না। এর থেকে সর্বোচ্চ ক্ষতিকর জিনিস কিছু হতে পারে না যে আমাদের মন্দিরে গিয়ে আমাদের আরাধ্য দেবতার উপর এইভাবে একটা নিরোধ বস্তুকে ফেলে রাখা, এটা কখনোই সহ্যকর বিষয় না। এর আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং